শুকুর আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজিয়ার ভিডিও সাইবের মতো এবং সাইবে শেয়ার করে দিবে, দেশবাসীরে কিছু জানিবেল্লাই বুঝিবেল্লাই সুযোগ করে দিবে। এই ধরনের ভিডিও সনত দরকার, যেহেতু আর বাংলাদেশত এই মুহূর্তে বহুত দলে বহুত হতর, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই, উনাইতে চাই, জানাইতে চাই দি একজন মাদ্রাসার শিক্ষকে এবং ছাত্র অকলর যে কীভাবে নিরাপত্তা দেয়, কীভাবে ভালোবাসা কীভাবে দেইতে পারে, ইয়েন এই ভিডিওর মাধ্যমে জানিতে পারিবে। দেখতে লিখবেন আজ শুক্রবার জুমার নামাজ পড়িবার লাই সম্পূর্ণ মাদ্রাসার ফকল আসছে এবং এই মাদ্রাসাতুন মসজিদ আইন পর্যন্ত এবং জন পর্যন্ত নামাজ পড়ন পর্যন্ত কিভাবে কঠোরভাবে নিরাপত্তা দিয়ে এই ফকলর মাদ্রাসাত ফসাই দিয়ে দেখতে লাগিও। এবং ইবল মেইন সড়ক ফারিবের সময় নিয়ে যাইছ একদম পতাকা টাকি দিয়ে এবং ছাত্র অকল ফারর ওস্তাদ অকলে কঠোরভাবে নিরাপত্তা দের এবং কীভাবে যাইব কেন যাইব এই শিক্ষা দের। তো বহুজন বোর্ড হইলে হতাহ মাদ্রাসা লইরে আসলে প্রত্যেকটা মাদ্রাসা খারাপ নয়, প্রত্যেকটা আলেম ওলামা খারাপ নয়, কিছু কিছু মানুষের হারণে বদনামি। এইসব কীভাবে নিরাপত্তা দের। তো এই ভিডিও দেখানোর মূল হারণ দি শিক্ষক অকল ছাত্র অকল কি নগরের দেখতে লাগিও। খুবই সুন্দর একখান ভিডিও বেগুনি শেয়ার করে দিন এবং দোয়া করিবেন। ইতারা দি ভবিষ্যতে আর কোরআনর হাল ধরি লাহিব দে এই নতুন প্রজন্ম যারা কোরআন শিক্ষা লর ইতারা। তো দোয়া করিবেন, বেগুনি ভিডিও শেয়ার করে দিবেন এবং আর চাই সারা বাংলাদেশত এইভাবে শিক্ষকসকলৰ এবং ছাত্রসকলের নিরাপত্তা দক এবং শিক্ষকসকলের মুখ উজ্জ্বল হোক। বহুত জনে টিয়া পয়সা দি মাদ্রাসাত পড়ার বাপকল মাদ্রাসাত গণ গণ আইনি পারার, কিন্তু ওনারা নিজের ফোয়ার মতো করি এরা লালন পালন করি শিক্ষাদার ওস্তাদক কলে। তো ইয়ানে আমি মূলত দেখাইতে চাই আজিয়া দেখতে লাগিল মেইন সড়ক কীভাবে নিরাপত্তা দিয়ে এই মাদ্রাসার পকলর মাদ্রাসাত লই যার গই। দোয়া করিবেন, ভিডিও শেয়ার করে দেন।